আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের গর্ব হিসেবে আরও একটি অর্জন যুক্ত হলো অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর নামের পাশে। প্রথমবারের মতো আন্তর্জাতিক কোনো উৎসবে সেরা অভিনেত্রীর মর্যাদাপূর্ণ মনোনয়ন পেয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের তেত্রিশতম রেইনড্যান্স আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এই মনোনয়ন পেয়েছেন সাবা সিনেমার জন্য। সাবা সিনেমাটির আন্তর্জাতিক সফর শুরু হয় টরন্টো চলচ্চিত্র উৎসব দিয়ে। এরপর এটি প্রদর্শিত হয় Busan, Red Sea, Gothenburg, Osaka, Dallas সহ বেশ কয়েকটি খ্যাতনামা চলচ্চিত্র উৎসবে। তবে এবার রেইনড্যান্স উৎসবটি মেহজাবিনের জন্য বিশেষ, কারণ এবার তিনি একমাত্র বাংলাদেশি অভিনেত্রী হিসেবে সেরা অভিনেত্রীর প্রতিযোগিতায় রয়েছেন। এই অর্জন নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে মেহজাবিন বলেন, ব্যক্তিগতভাবে আমি খুবই আনন্দিত যে আমাকে আন্তর্জাতিক অনেক প্রতিভাবান শিল্পীদের সঙ্গে একই তালিকায় মনোনয়ন দেওয়া হয়েছে। একজন অভিনেত্রী হিসেবে এটা আমার জন্য বড় অর্জন। সেই সঙ্গে দেশের সিনেমা ও প্রতিভা নিয়ে আশাবাদী মেহজাবিন। তিনি বলেন, বাংলাদেশের গল্প আন্তর্জাতিক অঙ্গনেও প্রাসঙ্গিক। এটা তো কেবল শুরু। আমরা যে কানে পৌঁছেছি এ অর্জন আরও এগিয়ে যাবে। ইন্ডাস্ট্রির সম্মিলিত প্রচেষ্টায় বিশ্বব্যাপী আমাদের জায়গা তৈরি হবে। রেইনড্যান্স উৎসবের ওয়েবসাইট সূত্রে জানা যায়, সাবা নেরেটিভ ফিচার বিভাগে প্রদর্শিত হবে। প্রথমে সিনেমার পরিচালক হিসেবে মাকসুদ হুসাইন পেয়েছেন মনোনয়ন এবং সিনেমাটি ডিসকভারি অ্যাওয়ার্ড বিভাগেও মনোনীত হয়েছে। মেহজাবিন সিনেমাটির পরিচালক মাকসুদ হুসাইনের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এই চরিত্রে অভিনয়ের সুযোগ দেওয়ার জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। তিনি আমাকে এক নতুন অভিজ্ঞতা দিয়েছেন, যা আমার কেরিয়ারের অন্যতম সেরা মুহূর্ত হয়ে থাকবে।